বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। RS Mollik Home থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের রান্না করে দেখাবো খুব সহজে কিভাবে বিফ বিরিয়ানি রান্না করা যায়। চলুন এবার রেসিপিটা জেনে নেওয়া যাক। প্রথমে আমাদের লাগছে গরুর মাংস। এখানে 1 কেজির বেশি গরুর মাংস দেওয়া আছে। এখানে চর্বি, হাড়ের মাংস এবং সলিড মাংস আমি সবটা মিলায়ে 1 কেজির বেশি আমি মাংস এখানে নিয়েছি। আপনারা চাইলে কমাতেও পারেন, বাড়াতেও পারেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পেঁয়াজের বেরেস্তা। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা এবং রসুন বাটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 1 চামচ জিরা বাটা, চাইলে আপনারা জিরার গুঁড়োটাও দিতে পারেন। 2 চামচ মরিচের গুঁড়া। আমি 1 চা চামচ কাঁচা মরিচের পেস্ট দিয়ে দিব। কেউ না চাইলে না দিতে পারেন, সমস্যা নেই, তবে দিলে একটু ভালো লাগে, স্বাদটা বেড়ে যায়। তারপর দিচ্ছি বাদাম বাটা 2 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি টক দই 2 কাপ পরিমাণের। যদি আপনাদের বাসাতে টক দইটা না থাকে তাহলে দুধের মধ্যে ভিনেগার মিশিয়ে কিছুক্ষণ রেখে সমস্ত উপকরণগুলোর সাথে একসাথে মিক্স করতে পারেন, তবে টক দইটা দিলে বেশি ভালো হয়। চেষ্টা করবেন টক দই দেওয়া। তা এরপর দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ পরিমাণের বিরিয়ানি মশলা। আমি অন্য কোনো মশলা অ্যাড করিনি, কারণ বিরিয়ানি মশলার ভিতরে সমস্ত মশলাটা দেওয়া থাকে, এই জন্য আমি অন্য কোনো মশলা ব্যবহার করিনি। এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতো দিবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তার তেলটা, আপনারা চাইলে এমনি নর্মাল তেলটাও দিতে পারেন। এবার মাংসটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। সমস্ত মশলা একসাথে করে হাত দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে 1 ঘন্টার জন্য আমি এটা রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা সাথে সাথেই রান্নাটা করে নিতে পারেন। এবার এটা আমি ঢেকে দিচ্ছি। 1 ঘন্টা পরে আমি আবারও ফিরে আসলাম। এবার আমি রান্নাতে চলে যাব। চলুন যাওয়া যাক। এবার চুলাতে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। ম্যারিনেট করা মাংসটা এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম।
কিছুক্ষণ মশলাগুলোর সাথে মাংসগুলো মিশিয়ে একটু নেড়ে চেড়ে আমি এবার 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আবারও ফিরে আসলাম 5 মিনিট পরে। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। মাংসটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আমি একটু চেক করে নিচ্ছি। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়ে নিচ্ছি 1 কেজি। এবার চালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। মাংস রান্নাটা আমার প্রায় শেষের দিকে। আমি অফ ক্যামেরায় মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে সেটা চেক করে নিয়েছি। এবার আমি চালটা ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার চালটা ভাজার জন্য আমি ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছি, 4 টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা দিলে স্মেলটা খুব সুন্দর আসে, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে চালটা ভেজে নেব। চালটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। আমার পানির পরিমাণটা ছিল 8 কাপ। যেহেতু আমি 4 কাপ চাল নিয়েছি, 4 কাপ চালের জন্য 8 কাপ পানি যথেষ্ট। চালটা যখন ফুটে আসবে তখন আমি বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি, তারপরে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এবার এটা নেড়ে চেড়ে আমি এটা ঢেকে দিব। 7-8 মিনিট পর যখন আমার পোলাওটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি অর্ধেক পোলাও একটি পাত্রে তুলে নেব। এবার ফ্রাই প্যানে বাকি পোলাওগুলো আমি চারি সাইডে দিয়ে এর ওপরে রান্না করা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো ভুনা ভুনা করে রান্না করতে হবে, ঝোল করা যাবে না। চারি সাইডে আমি এবার মাংসগুলো ছড়িয়ে দিচ্ছি। আমি যে পোলাওটা তুলে রেখেছিলাম সেই পোলাওগুলো মাংসের ওপরে ছড়িয়ে দিচ্ছি। আমি কাচ্চি স্টাইলে একটু রান্না করলাম, আপনারা চাইলেও রান্না করে দেখতে পারেন। এবার আমি পোলাওয়ের ওপর বেরেস্তা দিয়ে দিচ্ছি, জর্দার কালার দিয়ে দিচ্ছি। যদি ভালো না লাগে আপনাদের স্কিপ করতে পারেন, তবে দিলে কালারটা খুব সুন্দর আসে।
এরপর আমি এটা ঢেকে দিচ্ছি। আমি 5 মিনিট পরে চলে এসেছি। এবার পোলাও এবং মাংসগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। আমি এবার একটা ডিশে পরিবেশন করব। বলুন তো কেমন হয়েছে? আশা করি ভালো লেগেছে। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।